নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আমরা নিয়ে চলে এলাম দৈনিক রাশিফল। আজকের আলোচনায় ১ ডিসেম্বর ২০২৫ কেমন যাবে সেই আলোচনায় আমরা এসে উপস্থিত হয়েছি। তো ডিসেম্বর মাসের প্রথম দিন আজকে ১ ডিসেম্বর এবং আজকে কিন্তু শনি চন্দ্র যোগ আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি এবং এই শনি চন্দ্র যোগ আমাদের রাশিচক্রের শেষ রাশি মীন রাশিতে কিন্তু এসে উপস্থিত এবং এই শনি চন্দ্র যোগ কিন্তু আজকে বুধের নক্ষত্র, আমাদের শেষ নক্ষত্র রেবতী নক্ষত্রের আওতাধীন। বুধ বর্তমানে তুলা রাশির ঘরে অবস্থান করছে, অর্থাৎ শুক্রের ঘরে, এবং শনি এবং চন্দ্রের অবস্থান মীন রাশিতে হয়েছে। তো এর প্রভাবটা আজকে সারাদিনে কি পড়বে, প্রথম কিছু জেনারেল বিষয় দিয়ে শুরু করছি এবং তারপরে আমরা লগ্ন রাশি ভিত্তিক আলোচনাটা প্রবেশ করব। যদি আপনার লগ্ন জানা থাকে লগ্নটাই মেন টার্গেট করে দেখলে হবে। তো আজকের আলোচনার প্রথম যেটা দেখছি, শনিচন্দ্র যোগের প্রভাবে যেহেতু শনির বক্রতা মুক্তি ঘটছে, শনি মার্গী এবং এই মার্গী শনি এবং চন্দ্রের সংযোগে সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব কিছুটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যেসব রাশির ঢাইয়া চলছে, যেমন সিংহ রাশি, ধনু রাশি, সাড়ে সাতি যাদের চলছে, অবশ্যই কুম্ভ, মীন এবং মেষ রাশি এদের সাড়ে সাতির প্রভাব বাড়ছে। শনি হচ্ছে স্থিরতার কারক গ্রহ আর চঞ্চল কুইক মুভিং প্ল্যানেট, আবেগতাড়িত প্ল্যানেট হচ্ছে চন্দ্র। এই দুয়ের সংযোগ কিন্তু অবশ্যই মানসিক প্রভাবকে অন্যান্য দিনের তুলনায় বাড়াবে। আর বুধ যেহেতু বুদ্ধির কারক, এই বিষয়টায় আরো কিন্তু কিছু বিষয় আপনার এই মানসিক প্রভাবের বিষয়টা আরো ইন্ধন দেবে বুধের নক্ষত্র। তো ফলত আজকের দিনে এমন কিছু রসদ নিজের মনকে দেবেন না যেখানে রাগ, অভিমান, বিশেষত দুঃখ জাতীয় বিষয়গুলো আছে, পুরনো স্মৃতিচারণা বা কারোর বিষয় একটু দুঃখিত হয়ে আছেন আপনি, সেইগুলো কিন্তু মনকে নেগেটিভ প্রভাবের দিকে নিয়ে যেতে পারে। ফলত আপনার ডেলি রুটিনটা কিছুটা পণ্ড হতে পারে, এটা খেয়াল রাখবেন। সাধারণত শনি হচ্ছে ঠান্ডা প্ল্যানেট, তো চন্দ্রের সঙ্গে যুক্ত চন্দ্র বুধ এরা হচ্ছে ব্রঙ্কিয়াল যে কোনো সমস্যার কারকতা ডিপেন্ড করে। ফলত সর্দি, কাশি, ধাত ইত্যাদি বিষয়ে সমস্যা যাদের আছে, সিজনাল চেঞ্জে যাদের সমস্যা হয়, তাদের ক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার। তবে বুধের নক্ষত্র আজকের দিনে বিদ্যাভাবকে শুভ রাখবে, কমিউনিকেশন ভালো রাখবে, কারোর সঙ্গে যোগাযোগ, কানেকশন এগুলো কিন্তু বাড়াবে। জেনারেলি ব্যবসার জন্য আজকে দিনটা কিন্তু ফ্রুটফুল বা লাভদায়ক হতে পারে। কাউকে কোনো প্রস্তাব দেয়া, কারোর থেকে কোনো প্রস্তাব পাওয়া, লেখালেখি, কোনো ধরনের প্রিন্টিং এর কাজ করা, এগুলোর ক্ষেত্রে আজকে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং বুধ এবং যেহেতু চন্দ্রের সঙ্গে একটা সংযোগ তৈরি হচ্ছে, যারা লেখক লেখিকা আছেন, যারা যে কোনো ধরনের এমন কিছু কাজ করছেন, সৃজনশীল কাজ করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। বুধ কিন্তু বাণীর কারক গ্রহ, সাধারণত কথা বেছে যারা খান ইত্যাদি গান বাজনা করছেন তারা ভালো ফল পাবেন। বাণী মানে শুধু যে ভালো কথা তা নয়, ঝগড়াঝাটি, বিবাদ, কুকথা এগুলো কিন্তু বাণী দ্বারা বিচার করা হয়। ফলত এই ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি এগুলোকে যথাসাধ্য এড়িয়ে চলা আমার মনে হয় খুব জরুরি। এটার বিষয়ে আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। যেহেতু এখানে চন্দ্র শনির একটা কানেকশন, শনি মার্গী হয়েছে, শনির একটা দৃষ্টিও বর্তমানে মঙ্গলের ওপর বর্তাচ্ছে, তাই চোট আঘাতের টেন্ডেন্সি যাদের আছে অবশ্যই একটু খেয়াল রেখে চলা দরকার। আজকের দিনে প্রেস মিডিয়া, কোনো ধরনের সফটওয়্যার, আইটিতে যারা কাজ করছেন, প্রফেশনাল ফিল্ডে যারা যে কোনো ধরনের ফটোগ্রাফি ইত্যাদি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, সেলস ট্যাক্স ইত্যাদিতে যারা যুক্ত আছেন, টিচিং প্রফেশনে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। যেখানে সম্পর্কের কথা আসছে, সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, এই জাতীয় বিষয়গুলোতে কিছু না কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পুরনো সম্পর্কের কানেকশন, পুরনো প্রেমের কানেকশন, পুরনো সংযোগের কানেকশন, এই ধরনের প্রভাবগুলো আজকের দিনে কিন্তু বাড়তে পারে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখবেন। যে কোনো ডিসিশন নেওয়ার আগে আজকের দিনে ভাবতে হবে, কারণ চন্দ্র এবং বুধের যখনই একটা সংযোগ হয়, যেখানে আমাদের আবেগ দিয়ে ভাবার কথা সেখানে আমরা বেশি যুক্তি প্রয়োগ করি, আর যেখানে অবশ্যই যুক্তি দিয়ে ভাবার কথা সেখানে আবার বেশি আবেগ প্রয়োগ করি। এই ধরনের বিষয়গুলো তাদের ক্ষেত্রে তীব্র হবে যাদের জন্মছকে চন্দ্র এবং বুধের কোনো যোগ আছে। তাই যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো নির্ণয় নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু সাত পাঁচ ভেবে নিতে হবে। এর বাইরে আমি বলবো দিনটা কিছুটা স্লো থাকতে পারে, অর্থাৎ ঠিক সময় কোথাও পৌঁছানো, কোথাও টাইম মাফিক যাওয়া, পাংচুয়ালিটিটা মেনটেন করা, এগুলোর বিষয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে। এবার আমরা আলোচনায় প্রবেশ করছি লগ্ন এবং রাশিভিত্তিক। ইতিমধ্যে 2026-এর তফাৎ আর 2025-এর সঙ্গে যে ভিডিও সিরিজটা আপডেট হচ্ছে সেটা অবশ্যই দেখে নেবেন। সঙ্গে মাসিক রাশিফলটা আগেই আপডেট হয়ে গেছে, 12টা রাশি একসাথে একটাই ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আমাদের সঙ্গে আপনারা যারা যোগাযোগ করবেন এই নাম্বারটাতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন। এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার ইচ্ছা বা সুবিধা হয়। আমাদের থেকে আপনারা দীর্ঘ বিস্তারিত একটা আলোচনা পাবেন, কোনো ঘড়ি ধরা আলোচনা করি না আমরা। যা যা আপনার সমস্যা আছে যতক্ষণ লাগে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে ফোনে এবং বা চেম্বারে, এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি যারা দেখছেন আপনার তো সোশ্যাল মিডিয়া আছে, একটু লাইক এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে রাখবেন, যাতে সঠিক সময় ভিডিওগুলি পেয়ে যান। এবং আপনাদের এই বিষয়টা তো নিঃশুল্ক, আপনারা জানেন, কথা বলতে বলতেই হয়ে যাবে, 1-2 সেকেন্ডের ব্যাপার। এবার আমরা শুরু করছি আলোচনার মূল প্রেক্ষাপট। আসুন তাহলে শুনুন কেমন যাবে লগ্ন রাশি ভিত্তিক আলোচনা। আবারও বলছি, লগ্ন জানলে লগ্নটাই বেশ করবেন। প্রথমেই মেষ লগ্ন মেষ রাশির কথা আসা যাক। চন্দ্র দ্বাদশে এবং বুধের নক্ষত্রে, বুধ সপ্তমে অবস্থান করছে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, নতুন ব্যবসার সূচনা করতে পারেন, কমিউনিকেশন ভালো থাকবে, যোগাযোগ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো কিন্তু খুবই ভালো থাকবে। এবং আমি এই সময় বলবো অবশ্যই আজকের দিনটা কোনো মিটিং, আলাপ আলোচনা ইত্যাদি এগুলো কিন্তু সেট করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বুধ যেহেতু সপ্তমে আছে, দাম্পত্য জীবনে কিছু তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে। চন্দ্র দ্বাদশে গোচর করছে, পরিবারের কারো হেলথ বা আপনার যদি কোনো মেন্টাল হেলথ নিয়ে সমস্যা থাকে, মানসিক স্ট্রেস ইত্যাদি, সেগুলো কিন্তু একটু আধটু বাড়তে পারে। লোয়ার অর্গান ডিজিজ তথা গাইনি সমস্যা ইত্যাদি এই জাতীয় সমস্যাগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ যোগ আছে, পুরনো প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে যোগাযোগ হওয়ার বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ এদের সঙ্গে যোগাযোগ হওয়ার যোগ আছে। এখানে কাজের ক্ষেত্রে একটু ওভার টাইম থাকতে পারে, যে কোনো কাজের ক্ষেত্রে একটু ওভার টাইম থাকতে পারে, একটানা একঘেয়েমি কাজ কিছুটা আপনাকে বোরিং লাইফকে ইন্ডিকেট করে। তবে চলমান কাজগুলোতে ভালো ফল পাবেন। দূরযাত্রা, বিদেশ যাত্রার যোগ আছে, দূরে প্রপার্টি ক্রয় বা বিদেশে কোনো সম্পদ সম্পত্তি ক্রয়ের যোগ আজকের দিনে কিন্তু বর্তাচ্ছে। চন্দ্র দ্বাদশভাবে এবং শনির সঙ্গে যুক্ত হয়ে গেছে, একটু বেশি আবেগতাড়িত হবেন আজকের দিনে, সামান্য সামান্য বিষয়গুলো মনে বেশি প্রভাবশালী হবে। ঠান্ডা লাগার ধার থাকলে একটু খেয়াল রাখবেন। আজকে একটু সময় অপচয় যোগ আছে, কাজে একটু বাড়তি সময় নিয়ে বেরোবে, আর কোনো বিষয়ে সকালে বেরোবার থাকলে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। জেনারেল কর্মগুলো ভালো হবে, অনলাইন কাজে ভালো ফল পাবেন, মেডিকেল কাজ ইত্যাদি আজকের দিনে করতে পারেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো ফল থাকছে। তবে এটা বলবো, যে চন্দ্র যেহেতু দ্বাদশে আছে, আপনার আগে থেকে কোনো বিষয়ে মন খারাপ বা ইত্যাদি চললে সেটা মনের উপর বেশি প্রভাবশালী হবে। আয় ভাব মোটের ওপর শুভ, আর্থিক দিক থেকে দিনটা লাভবান হবে, কিছু পূর্ণ প্রাপ্তি এগুলো হতে পারে। তবে খরচের জায়গাটা পরিবার এবং হেলথকে কেন্দ্র করে কিছুটা হওয়া সম্ভব। বিস্তারিত জানতে মাসিক রাশিফল দেখে নেবেন এবং আপকামিং ভিডিওগুলো ফলো করুন। 2026-এর কি ভালো কি মন্দ এবং তফাৎ 2025 এবং 26-এর ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, আপনারা সমস্যা যোগাযোগ করে নেবেন। বৃষলগ্ন বৃষরাশির আজকে একাদশে চন্দ্র, শনিচন্দ্র যোগ চলছে, বুধের নক্ষত্রে কানেকশন। প্রাপ্তিস্থান শুভ, অফিসিয়াল কাজকর্ম ভালো হবে, ইচ্ছা শখ পূরণ হতে পারে, নতুন প্রেমের যোগাযোগ আছে। তবে বুধ যেহেতু ষষ্ঠে আছে, চলতি প্রেমের মধ্যে সামান্য তর্ক বিতর্ক হতে পারে, এটা এড়িয়ে চলবেন। বা মিসকমিউনিকেশন, তর্ক বিতর্ক হলো না, কিছু মিসকমিউনিকেশন হতে পারে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অফিসিয়াল কাজকর্ম যে কোনো কিছু করতে পারেন, ব্যাংকিং কাজ করতে পারেন, কর্মভাব ভালো। কাজের ক্ষেত্রে একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, যেহেতু শনিচন্দ্র যোগ আছে। টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, কিছু শখ আহ্লাদ পূরণ, কেনাকাটি, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট এগুলো ভালো হতে পারে। তবে শর্ট ডিস্টেন্স ট্রাভেল একটু দেরি হতে পারে, কোথাও বেরোলে একটু সময় নিয়ে বেরোবেন। সোশ্যাল কন্ট্যাক্ট, মানুষের সঙ্গে যোগাযোগ এগুলো বাড়বে, কিন্তু সোশ্যাল মিডিয়া বা কোনো পাবলিক স্পিচ দেওয়ার ক্ষেত্রে একটু সংযত থাকা দরকার। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখের ক্ষেত্রে একটু হলেও মান অভিমান, জেদ অভিমান এগুলো কিন্তু একটু বেশি থাকছে। এখানে অন্যান্য বিষয়ের মধ্যে ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, ফাটকা লাভের যোগ আছে, ফাটকা আয়ের সংযোগ হরস্কোপে আছে। ইন্টারনেট অনলাইনে যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। আপনার ভাই বোনের জীবনে কিছু উন্নতি ইত্যাদি হতে পারে। এবং এখানে যেহেতু বুধের কানেকশন, বুধ আপনাদের দ্বিতীয়, কোনো সেভিংস, ফান্ডিং, কোনো আগে থেকে প্রকল্প থেকে টাকা প্রাপ্তি এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। তবে নার্ভ, স্কিন অ্যালার্জি সমস্যা যদি থাকে এটা একটু খেয়াল রাখা দরকার। আরও জানতে মাসিক রাশিফল দেখবেন, সঙ্গে অবশ্যই 2026-এর এবং 2025-এর মধ্যে তফাৎ কি ভালো কি মন্দ এই ভিডিওগুলি ইম্পর্টেন্ট। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আসা যাক। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে বুধের প্রভাবিত দিন, অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই মানসিক প্রভাব থাকবে। পঞ্চমস্থ বুধ আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভাকে বিকাশ ঘটাতে পারে। কর্মস্থানে চন্দ্র শনি যোগ, কাজের জায়গায় অবশ্যই মনোনিবেশ করতে একটু অসুবিধা থাকতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুন কাজের কিছু সুযোগ সুবিধা পাওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। দাঁত মাড়ির ব্যথা বেদনা থাকলে এটা খেয়াল রাখবেন। পেটের গোলমালের বিষয়ে সামান্য খেয়াল রাখবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে, চলতি প্রেমের মধ্যে কোনো বিষয়ে তর্ক বিষয়টাকে নিয়ে আসবেন না, আদারওয়াইজ প্রেমের ক্ষেত্রটা ভালো। বিদ্যাভাব অত্যন্ত শুভ, ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে, তবে কথা বলার বিষয় একটু মেপে ঝুপে বলার চেষ্টা করবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটায় আপনার যে কোনো অ্যাক্টিভিটিস করা, খেলাধুলো, ব্যায়াম ইত্যাদি এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবে। সন্তান ভাব শুভ, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করা, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল থাকছে। এবং জেনারেল ব্যবসার ক্ষেত্রে যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। তবে ব্যবসার ক্ষেত্রে যারা সেলফ প্রফেশন, ক্রিয়েটিভিটি ইত্যাদি, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, এগুলোতে ভালো ফল পাবেন। গৃহ, বাড়ি, বাস্তু, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে আজকের দিনটা ভালো। দাম্পত্য সুখে স্থিতিশীলতা থাকলেও কিছু ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর হতে পারে। গান বাজনা ইত্যাদি প্রফেশনে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। দুধ, জল, খাদ্যদ্রব্যের পেশায় যুক্ত যারা আছেন জেনারেলি ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। তবে মুডি থাকবে আজকের দিনটা, মুড সুইং বেশি থাকবে। বিস্তারিত জানতে অবশ্যই 2026-এর বর্ষফল, 25 এবং 26-এর তফাৎ কি ভালো কি মন্দ ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই ভাগ্যস্থানে এবং এখানে শনিচন্দ্র যোগ চলছে এবং আজকে বুধের কানেকশন। দেখুন, আজকের দিনটায় মনের চঞ্চলতা বেশি বিরাজ করবে, শনিচন্দ্র থাকার জন্য যোগটা, এটা কিন্তু মাথায় রাখবেন। কাজে কিন্তু একটু দেরি হওয়ার প্রবণতা আছে এবং সিলি মিস্টেক কিছু জায়গায় হতে পারে। তবে বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির যোগ আছে এবং কিছু জিনিসপত্র রিসেল সেল করার ক্ষেত্রে জেনারেলি ভালো ফল পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু থাকবে, কিন্তু কাজের ক্ষেত্রে একটু যে কোনো কাজে ওভারটাইম বা ইত্যাদি থাকতে পারে। আয় ভাব মোটের ওপর ভালো, কিন্তু খরচ প্রবণতা কিছু ক্ষেত্রে থাকবে। সর্দি কাশি, ব্যথা বেদনার সমস্যা এগুলো থাকলে একটু খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো, স্কুলের পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। এখানে চলমান কাজগুলো বেশি ভালো ফল পাবেন। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু চেঞ্জ, পরিবর্তন এগুলো কিন্তু হতে পারে। তবে গুরুজনদের হেলথ নিয়ে ইদানিংকালে সমস্যা চললে সেই বিষয়টা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, বিশেষত পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, এটা কিন্তু মাথায় রাখা দরকার। অন্যান্য ক্ষেত্রে বাড়িতে কোনো বন্ধু বান্ধব কারোর আগমন ঘটতে পারে এবং আপনাদের কোথাও যাত্রা বা গমন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এবং যেহেতু চন্দ্র শনি যোগ ভাগ্যস্থানে চলছে, ধর্ম, কর্ম, ধার্মিক চিন্তাধারা এগুলোর মধ্যে ভালো ফল অবশ্যই কিন্তু এক্সপেক্ট করতে পারেন। ফ্যামিলি বিজনেসগুলো মোটের উপর ভালো আজকের দিনে থাকবে। তবে কোনো কোনো ক্ষেত্রে পুরনো ব্যথা বেদনা, পুরনো স্মৃতি, পুরনো বিষয় মনকে একটু বেশি প্রভাবিত করবে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, সমস্যা এই নম্বরে যোগাযোগ করে নেবেন। 2026 এবং 2025-এর তফাৎ এবং ভালো মন্দ ভিডিওগুলো অবশ্যই তার মধ্যে ইম্পর্টেন্ট। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু আবেগতাড়িত, অনুভূতি প্রবণ এরকম থাকবে। দাম্পত্য ক্ষেত্রে এই অনুভূতি বিষয়টা কিন্তু থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ লগ্ন সিংহ রাশি যাদের, তাদের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো শনিচন্দ্র যোগ রাশি বা লগ্নের অষ্টম ভাবে। তো অষ্টম ভাবে শনিচন্দ্র যোগ মনের ওপর কিছুটা প্রভাবশালী দিন। তৃতীয় ভাবে বুধের প্রভাব থাকছে, অবশ্যই এখানে চলাফেরার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। সাধারণ কমিউনিকেশন ভালো হবে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চললে বা আপনাদের কোনো হাঁটুর সমস্যা কিংবা মানসিক সমস্যা চললে সেটা একটু বাড়তে পারে। আজকে যদি কোনো কোর্ট কাচারি বিষয় থাকে সেখানে কোনো ফাইনাল রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। একটু ঘুম কাতুরে ভাব বেশি থাকবে, সকাল সকাল বেরোতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে বেরোবেন। কর্মক্ষেত্রে আপনার সামান্য কনসেন্ট্রেশনের অভাব থাকতে পারে, কিন্তু রেগুলার কর্মক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। কর্মযোগ শুভ, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে। যৌথ কাজগুলো একটু অবশ্যই কিন্তু আজকের দিনে আপ ডাউন রেজাল্ট পেতে পারেন। কারোর সঙ্গে মতের অমিল বা ইত্যাদি হতে পারে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন।
বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ, ট্রান্সফার, কিছু পরিবর্তন হতে পারে বিদেশে যারা অলরেডি আছেন। এর বাইরে আমি এটা বলবো, সাধারণভাবে আয়ভাব আজকের দিনে শুভ, আটকে থাকা টাকা পয়সা উদ্ধার এগুলো হতে পারে, কিন্তু জেনারেল খরচ একটু হলেও ঊর্ধ্বগামী থাকবে। দাম্পত্য জীবনে কোনো প্রবলেম চললে, যে কোনো প্রবলেম, পার্টনারের হেলথ নিয়ে সমস্যা, তার সঙ্গে আপনার মানসিক সমস্যা, সেটা বাড়তে পারে। যদি সেরকম কিছু না চলে তাহলে কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। তবে অষ্টমস্থ যেহেতু চন্দ্র অবস্থান করছে এবং শনির সঙ্গে অবস্থান করছে, যে কোনো কাজে কিন্তু আজকের দিনে সময় হাতে নিয়ে বেরোতে হবে। কিছু জায়গায় কাজে একটু দেরিতে হলো বা কোনো ছোটোখাটো বাধা এসে তারপর কাজটা ওভারকাম করলো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকবে। তবে মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ইত্যাদির জন্য ভালো। লোন ইত্যাদি প্রয়াস করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। ভাই বোনের জীবনে কিছু উন্নতি, তাদের জীবনে কিছু যোগাযোগ, এগুলো আসার সম্ভাবনার ক্ষেত্রে ভালো। জেনারেলি আজকের দিনে কিন্তু বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু মুড সুইং বেশি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কাস্টমার, ক্লায়েন্ট এদের সঙ্গে যাতে কোনোভাবে মিসবিহেভ না হয় সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে তফাৎ 2025 এবং 26-এ দেখতে হবে। অন্যান্য রাশিফলগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে এলাম আমরা কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আজ অভিমানপূর্ণ দিন, কারণ বুধ এবং চন্দ্রের কানেকশন, কিন্তু কাজের জায়গায় কিছু যোগাযোগ উন্নতি এবং কর্মক্ষেত্রে কিছু প্রগতি ফিল করবেন। ব্যবসার ঘরে চন্দ্রের অবস্থান ব্যবসায়িক বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, ব্যবসায়ের লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে, কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশনে কিছু অভাব থাকতে পারে সপ্তমভাবে শনিচন্দ্র যোগ থাকার জন্য। এটা দাম্পত্য জীবনের উপর প্রভাবশালী, মান অভিমান, কিছুটা সেন্সিটিভ বিষয়গুলো বেশি থাকবে। তবে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে, সোশ্যাল কমিউনিকেশন বাড়তে পারে এবং আপনাদের ক্ষেত্রে সাধারণভাবে যদি কোনো মেন্টাল কোনো প্রভাবের মধ্যে না জড়িয়ে পড়েন, রাগ, জেদ, অভিমান, তাহলে দিনটা কিন্তু কাজে লাগাবার মতো দিন। সেভিংস, ফান্ডিং, আর্থিকভাবে উন্নতি, কর্মক্ষেত্রে অর্থবৃদ্ধির যোগ আছে, সামাজিক কাজকর্মগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু বেশি আবেগতাড়িত হবে, কিন্তু নতুন প্রেমের সাকসেস আছে। আপনার পুরনো পার্টনারের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে, এক্স হাজব্যান্ড ওয়াইফ হোক, আপনার কোনো প্রেমিক প্রেমিকা হোক, তাদের সঙ্গে যোগাযোগ থাকতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে আজকের দিনটা জোরালো কানেকশন আছে। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে। কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে দিনটা ভালো। গান বাজনা যারা করছেন ভালো, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। লেখালেখি, হাতের কাজের ক্ষেত্রে দিনটা ভালো। বাড়িতে কোনো বন্ধু আত্মীয় সমাগম হতে পারে এবং ফিনান্সিয়ালি কোনো স্টেপ নেওয়ার জন্য সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ অ্যাকশনে থাকতে পারে। আর আমি এটা বলবো, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে দিনটা ভালো। হাজব্যান্ড ওয়াইফের মতকে গুরুত্ব দেবেন, তাদের জীবনে কিছু উন্নতির ঘটনা ঘটতে পারে। ডিটেলে জানতে আপনাকে দেখতে হবে 2025 এবং 26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো 2026-এর দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশিতে থাকা বুধের সক্রিয়তা আজকের দিনে বাড়ছে, কারণ চন্দ্র কিন্তু বুধের নক্ষত্রে আজকে অবস্থান করছে। বুধ আপনাদের ভাগ্যেশ, কিছু এমন কিছু ঘটতে পারে যেটা আপনার ক্ষেত্রে সুবিধাজনক হবে, কোনো পরিস্থিতি বা কোনো কিছু কাজ উদ্ধার হয়ে যাওয়ার ক্ষেত্রে ভালো। কিন্তু বুধ লগ্নে বা রাশিতে থাকার জন্য মনে চঞ্চলতা বাড়াবে, কাজে একটু সময় বেশি লাগছে মনে হতে পারে এবং ষষ্ঠ স্থানে শনিচন্দ্র যোগ, পুরনো কোনো হেলথ ইস্যু বা ইত্যাদি এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে ভালো, নতুন কর্মপ্রাপ্তির যোগ আছে, কিন্তু চলতে থাকা কাজের ক্ষেত্রে একঘেয়েমি ভাব কিছুটা থাকতে পারে।
জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি হবে, বৈদেশিক কাজকর্মগুলো ভালো ফল পাবেন, আয়ভাব শুভ, কিন্তু একটু খরচ প্রবণতা থাকতে পারে, ইনভেস্টমেন্ট ভালো হবে। মায়ের সঙ্গে কোনো বিষয়ে মতান্তর বা তার হেলথ নিয়ে সমস্যা চলে দিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে অভিমানপূর্ণ দিন, খুব সেন্সিটিভ মাইন্ড থাকবে, অভিমানপূর্ণতা বেশি থাকবে। নতুন প্রেমে যোগাযোগে তবে অসুবিধা হরস্কোপে থাকছে না। এবং আমি এটা বলবো যে আজকের দিনে শত্রু নাশের যোগ থাকলেও শত্রু নিয়ে একটু চিন্তা মাথার ভেতর থাকতে পারে। অফিসিয়াল কাজকর্ম করতে পারেন, মেডিকেল কাজকর্ম করতে পারেন, যাত্রায় লাভ হতে পারে। পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যাযোগ আজকের দিনে খুবই ভালো, এই বিষয়টা ভালো ফল থাকবে। কিন্তু কোনো কোনো বিষয় একটু তর্ক প্রবণতা, ঝগড়াঝাটির ইচ্ছা, এগুলোকে একটু কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ আজকের দিনটা মোটের ওপর ফ্রুটফুল থাকছে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনা বেচার ক্ষেত্রে কিছু যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। মনে সেন্সিটিভ মাইন্ড থাকার জন্য উত্তেজক কিছু, ভায়োলেন্স কিছু, এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা 2025-26-এর তফাৎ এবং অবশ্যই কি ভালো কি মন্দ ভিডিওগুলি দেখে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি দ্বাদশভাবে বুধ অবস্থান করছে এবং অবশ্যই কিন্তু এখানে আমরা চন্দ্রকে পঞ্চমভাবে দেখব। ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো, আর্টিস্টিক চ্যালেঞ্জ যাদের আছে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই অভিমানপূর্ণ, সেন্সিটিভ এগুলো থাকবে। নবম একাদশে কানেকশন হওয়ার জন্য কিছু উবরি লাভ, ফাটকা লাভ হওয়া সম্ভব। পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। কোনো ডাইজেস্টিভ সিস্টেমে সমস্যা চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। ঘুমের একটু ডিস্টারবেন্স বা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। বুধ দ্বাদশে মাঝে মাঝে নির্বুদ্ধিতা দেয়, খুব ছোটখাটো ভুল, সামান্য কিছু ভুল এগুলো হতে পারে। বৈদেশিক কাজের ক্ষেত্রে যোগাযোগ আছে, জেনারেল কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে তবে একটু বাড়তি সময় লাগতে পারে। এখানে নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। সন্তান যাদের আছে সন্তানের একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, আপনাদেরও মেন্টালি ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। কোর্ট কাচারি কিছু ম্যাটার চলে, সেখানে কিছু পরিবর্তন থাকতে পারে। পড়াশোনা, হায়ার স্টাডি, গবেষণা, রিসার্চ, বিদেশে পড়াশোনা, এগুলো ক্ষেত্রে দিনটা ভালো। কর্ম ব্যবসা উভয় ক্ষেত্রেই টাকা লেনদেনের বিষয়টা একটু খেয়াল রাখবেন, তবে মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা ভালো। আর্থিক প্রাপ্তির যোগ হরস্কোপে ভালো থাকছে। এখানে সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো ফল পাবেন। বাড়ি, গৃহ, বাস্তু নিয়ে কোনো সমস্যার সমাধান আজকের দিনে কিন্তু পেয়ে যেতে পারেন। এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। এবং বুধ যেহেতু দ্বাদশে অবস্থান করছে, এটা মাথায় রাখতে হবে যে যে কোনো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, হিসাব নিকাশ, যে কোনো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের ক্ষেত্রে একটু রিচেক করে নেবেন, আবার রিচেক করে নেবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। চন্দ্র শনি যেহেতু যোগ চলছে, এখানে পুরনো বাড়ি, গাড়ি এগুলো সেল আউট করার ক্ষেত্রে কিছু যোগ আসার সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রেমের কাউকে প্রস্তাব দিতে পারেন, পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ মাইন্ড বা ইমোশনাল মাইন্ড আজকের দিনে বেশি থাকছে। ঘনিষ্ঠতা এমনি ইত্যাদি থাকবে। একমাত্র শনিচন্দ্র যোগ যাদের আছে প্রেমের ক্ষেত্রে মান অভিমানের টানাপোড়েনগুলো একটু বেশি থাকবে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই বলবো 2026-এর এবং 2025-এর তফাতের ভিডিওটা সবার আগে দেখবেন, লেটেস্ট ভিডিও এবং ভালো মন্দ বিষয়গুলো দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে চন্দ্র কিন্তু আপনাদের রাশির চতুর্থে, মনোভাবে আবেগপূর্ণ দিন এবং অনুভূতিপ্রবণ দিন। বুধের অবস্থান একাদশে, কর্ম ব্যবসায় কিছু ভালো খবর, সুবিধাজনক খবর আসতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আসতে পারে। দাম্পত্য সুখে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। চন্দ্র চতুর্থভাবে এবং শনির সঙ্গে যুক্ত হওয়া, বাড়ি গাড়ি গ্যাজেটস কেনাকাটি তো করা যেতে পারে, কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। সর্দি কাশির ধাত আজকের দিনে থাকতে পারে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে, এই দিকটা অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন। আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু উন্নতি হতে পারে। লোন ইত্যাদি পাওয়া, পার্সোনাল কাজগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো। সিভিল মামলা বা গাড়ি রিলেটেড কোনো মামলা চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকবে। হায়ার স্টাডি, গবেষণা, রিসার্চে ভালো ফল অবশ্যই পাবেন। জেনারেল বিদ্যাযোগ অত্যন্ত শুভ এবং মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তবে যাদের আগে থেকে মন খারাপ হয়ে আছে সেই বিষয়গুলো একটু মনের ভেতর বেশি ডানা বাঁধতে পারে। শনিচন্দ্রযোগ চতুর্থভাবে অবশ্যই আপনার পরিবার পরিজন এইখানে কারোর আগমন বা পারিবারিক কাজে কিছু গ্রোথ আসা, এগুলো সম্ভাবনা হরস্কোপে থাকছে। তবে চন্দ্র যেহেতু অষ্টমেশ এবং শনি অবশ্যই তৃতীয়েশ, পারিবারিক কোনো কোন্দল, সমস্যা, ঝগড়াঝাটি আগের দিন হয়ে থাকলে তার রেশ কিন্তু আজকের দিনে মানসিকভাবে প্রচন্ড মাত্রায় থাকবে। জেনারেল কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে শনিচন্দ্রের দৃষ্টি আছে। জেনারেল কর্মজীবন, আপনার পার্সোনাল কাজ, ব্যবসা, সেলফ প্রফেশন, এগুলোতে কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে 2026-এর রাশিফল, যেখানে 2025 এবং 26-এর তফাৎ। এই মাসের মাসিক রাশিফল 12টা রাশি একত্রে দেওয়া আছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চলে এলাম। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে দেখুন চন্দ্র এবং শনির যোগ আপনাদের রাশি তৃতীয়। সাধারণ কমিউনিকেশন, যোগাযোগ, নতুন কিছু উদ্যম এগুলো কিন্তু থাকবে, কিন্তু কাজে দেরি হওয়ার প্রবণতা থাকবে। সময় হাতে নিয়ে বেরোবেন, সামান্য ঘটনাগুলো মনের উপর বেশি প্রভাবশালী হবে। কর্মভাবে বুধের অবস্থান এবং বুধ সক্রিয়, কর্মক্ষেত্রে দিনটা ভালো। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এবং নতুন কর্মের সংযোগগুলো পাবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনার মনস্থিতি সব রকমভাবে মানে ঠিকঠাক যাবে এটা বলা যাচ্ছে না, কারণ শনিচন্দ্রের একটা প্রভাব ব্যবসার ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু জায়গায় কোনো ঘটনা বা কোনো কারুর কোনো ক্লায়েন্টদের কোনো ব্যবহার আপনাকে মনের ওপর একটু প্রভাব বিস্তার করাতে পারে। এছাড়া আমি এটুকু বলবো, আজকের দিনে ভ্রমণযোগ শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ভালো। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধে নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকছে। দাম্পত্য সুখে কিছু প্রবলেম, সমস্যা এগুলো কিন্তু একটু আধটু বেশি থাকার সম্ভাবনা থাকছে। পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সচেতন থাকবেন। জেনারেল হেলথে আগে থেকে সমস্যা চলে এই হেলথ কনসাস বিষয়টা থাকবেন। স্বামী স্ত্রী এবং আপনার মা, মাতৃস্থান, এদের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। তবে পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে, সেখানে সমস্যা নেই। আটকে থাকা কার্যোদ্ধারের জন্য আজকের দিনটা প্রয়াস করতে পারেন। আজকের দিনটা চলাচল, দৌড়ঝাঁপ এগুলো কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সাহায্যে কোনো কাজ আজকের দিনে কিন্তু উতরে যেতে পারেন। তবে বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই বলবো আমি আপকামিং ভিডিওগুলো দেখার। হাতে কানে ব্যথা বেদনার সমস্যা থাকলে এটা কিন্তু জেনারেলি খেয়াল রাখবেন।
চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনার 2026-এর ফল, ডিসেম্বরের মাসিক রাশিফল একসাথে 12টা রাশি দেওয়া আছে, দেখে নেবেন এবং ভালো মন্দ 2025-এর এবং তফাৎটা অবশ্যই মিস করবেন না। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আর যেহেতু শনিচন্দ্র যোগ আছে, আজকের দিনে কিন্তু হঠাৎ করে কারোর কথায় একদম এক কথায় কোনো কাজ একবারে করে ফেলবেন না, একটু ভাবনা চিন্তা করে করবেন, নচেত কিন্তু আবেগের বশে কোনো কাজ করে ফেলার যোগ রয়েছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ভাবস্থ চন্দ্র এবং শনির সংযোগ এবং বুধের কানেকশন, বুধ কিন্তু নবম স্থানে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কথা একটু মেপে জুপে বলার চেষ্টা করবেন। দাঁত মাড়ি সংক্রান্ত সমস্যা, গলার সমস্যা, ইএনটি সমস্যা থাকলে সেটা খেয়াল রাখবেন। ঠান্ডা খাবারের সমস্যা থাকলে সেটা কিন্তু খেয়াল রাখবেন। কথায় আবেগ অনুভূতি বেশি তাড়িত হতে পারে। কর্মক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে স্থিতিশীল থাকবে, তবে হিসাবপত্র, খুচরো লেনদেন বা টাইপিং এর কোনো কাজকর্ম করলে একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, ব্যবসায় লাভ, আর্থিক যোগাযোগ থাকবে, তবে খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেনের ক্ষেত্রে একটু খেয়াল রাখা দরকার। আয়ভাব শুভ, প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে অনুভূতি প্রবণ দিন থাকবে। প্রেমের ক্ষেত্রে এই সময় কিন্তু বড় পরিবর্তন কুম্ভ একটা পাবেন, কারণ বৃহস্পতি বক্রী হয়ে প্রবেশ করেছে, অনেকগুলো টুইস্ট ফিল করবেন। বেশি কিছু সমস্যা হলে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তবে প্রেমের ক্ষেত্রে আজকে দিনটা অনুভূতি তাড়িত, নতুন প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু জয়লাভ হতে পারে। গুরুজনদের হেলথের দিকটা একটু খেয়াল রাখবেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো। আজকের দিনে সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন ভালো যাবে এবং গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। ফাটকা লাভের কিছু যোগ আছে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, তবুও সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। যেহেতু আজকে শনিচন্দ্র যোগ, তাই যে কোনো বিষয় একটু বেশি অনুভূতি প্রবণ দিন, তাই বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। বাড়িতে কোনো আত্মীয় বন্ধু সমাগম হতে পারে। জেনারেলি কেরিয়ার ভিত্তিক কাজগুলো ভালো যেতে পারে। সেভিংস ফান্ডিংগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকতে পারে। এর বাইরে কাউকে কোনো প্রস্তাব, বিজনেস প্রপোজাল এগুলো দিতে পারেন, সেখানে সমস্যা নেই। দূরের কাজগুলো কিছু গ্রোথ থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। 2026-এর কি ভালো কি মন্দ এবং 25 এবং 26-এর কি তফাৎ হতে চলেছে সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশিতেই শনিচন্দ্র যোগ এবং বুধের কানেকশন অষ্টমে। মনে বিচলিত ভাব, চঞ্চলতা, কিছুটা আবেগ, অস্থিরতা এগুলো কিন্তু বেশি কাজ করবে অন্যান্য লগ্ন রাশির তুলনায় আপনাদের লগ্নের উপর বেশি। সর্দি কাশির দাঁত, মাইগ্রেনের সমস্যা থাকলে খেয়াল রাখবেন। সাধারণত প্রাপ্তিস্থান শুভ, কিছু ইচ্ছা শখ পূরণ হতে পারে। কর্মভাবে আজকের দিনে কিন্তু সফলতা লাভের যোগ আছে। জেনারেল ব্যবসা কিন্তু ভালো যেতে পারে। তবে ব্যবসার ক্ষেত্রে কিছু বিষয়, যৌথ বিষয়গুলোতে একটু মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিতে হবে। কোনো কুইক ক্যালকুলেশন, হিসাব নিকাশের বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। নার্ভ, স্কিন অ্যালার্জি, সর্দি কাশির ধার থাকলে এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে বেশি অনুভূতি তাড়িত হবে। নতুন প্রেমের যোগাযোগ আছে, পুরনো প্রেমের সঙ্গে সংযোগ, কানেকশন এগুলো কিন্তু তৈরি হতে পারে। যেহেতু এখানে শনিচন্দ্র যোগ আপনাদের লগ্নে আছে, যাদের আগে থেকে মন খারাপ, মন বিষণ্ণ, সেটা কিন্তু বাড়তে পারে। জেনারেলি আপনি অন্যান্য বিষয়ের মধ্যে যদি থাকেন সেখানে অতটা নেগেটিভ ফল থাকছে না। জেনারেলি আজকের দিনটা বিবাহ সংযোগের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন হরোস্কোপে ইন্ডিকেট করছে। বাড়ি, গৃহ, বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো কাজে বাধা একটু আধটু থাকবে, তারপরে কিন্তু সেই কাজটা এগোবে। পরিবারে কারো হেলথ নিয়ে সমস্যা চলে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, গান, অভিনয়, নাচ এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা ভালো যাবে।
দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। কিছু আপনার দীর্ঘদিনের সকাল রাত পূরণ হতে পারে। আয়ভাবের দিক থেকে দিনটা ভালো, নতুন সন্তান যোগের দিকে দিনটা ভালো। সন্তান যারা চাইছেন সারোগেসি, আইভিএফ এগুলো বিষয়ে এগোতে পারেন, সেখানে সমস্যা থাকছে না। আজকের দিনটা ক্রিয়েটিভ পার্সনরা ভালো যাবে। কোনো না কোনোভাবে আজকের দিনে রোজ নামছে, আপনার ডেলি রুটিনটা কিছুটা পরিবর্তিত হতে পারে। যেটা রোজ হয় সেটা আজকে হয়তো একটু অন্যরকম হলো, সেটা হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এমন কোনো বিষয় মনকে রসদ দেবেন না যেখানে রাগ, জেদ, ক্রোধ, অভিমান বেশি আছে, সেগুলো আপনার সারাদিনের অন্যান্য কাজগুলোকে আটকাবে। এর বাইরে ফাটকার কিছু বা আটকে থাকা টাকা উদ্ধার এগুলো হতে পারে। এখানে দাম্পত্য বিষয়ে বলবো ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। একমাত্র পার্টনারের হেলথ নিয়ে সমস্যা চললে এদিকটা একটু খেয়াল রাখা দরকার। বুধ যেহেতু অষ্টমে আছে, মাঝে মাঝে একটু বোকামো করে ফেলতে পারে, তাই খুব সন্তর্পণে যে কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বার যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই এন্ড স্ক্রিনে ফুটে উঠছে 2026-এর ভিডিওগুলো, কি ভালো কি মন্দ ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।